আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থেকে বের হয়ে গেছে। তো আজকে আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য দুই হাজার পঁচিশ নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সবার আগে পেতে চাও তাহলে কিন্তু ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি তথ্য দুই হাজার পঁচিশে যেটা বলছে, তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যদি আবেদন করতে চাও তাহলে তোমার হচ্ছে যোগ্যতা হতে হবে, তোমার এইচএসসি হতে হবে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ এবং এসএসসি হতে হবে দুই হাজার বিশ, একুশ এবং বাইশ। তো এইচএসসি হতে হবে দুই হাজার তেইশ এবং চব্বিশ এবং এসএসসি হতে হবে দুই হাজার বিশ, একুশ এবং বাইশ। তুমি যদি হও তাহলে তুমি তুমি তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। তাহলে আমরা বলতেছি কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে, ঠিক আছে। তো এবার আমরা দেখাবো যে ইউনিট ভিত্তিক শর্ত বা ইউনিট ভিত্তিক জিপিএ শর্ত, কত তোমার ন্যূনতম জিপিএ থাকলে তুমি কোন ইউনিট আবেদন করতে পারবে। তো প্রথমে যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে, এই ইউনিট এই ইউনিটটা মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এই ইউনিটের শর্ত রয়েছে তোমার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তোমার মিনিমাম জিপিএ যদি থ্রি পয়েন্ট ফাইভ করে, মোট জিপিএ যদি তোমার আট হয় বা চতুর্থ বিষয় সহ যদি মোট জিপিএ এইট হয়, তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে আবেদন করতে পারবে। তাহলে এই ইউনিট শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং এই ইউনিটের আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতার কথা বললাম। তো এসএসসি এবং এইচএসসি মিলে থ্রি পয়েন্ট ফাইভ করে মোট জিপিএ যদি তোমার এইট হয় চতুর্থ বিষয় সহ, তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। তো বি ইউনিটে আবেদন করার জন্য বি ইউনিটে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সকলেই আবেদন করতে পারবে। তো বি ইউনিটে আবেদন করার জন্য বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা শর্ত রয়েছে। তো বি ইউনিট আবেদনের জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য শর্ত রয়েছে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার থ্রি পয়েন্ট ফাইভ করে মোট জিপিএ যদি তোমার সাত থাকে তাহলে কিন্তু তুমি বি ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হিসেবে আবেদন করতে পারবে। তো মানবিক বিভাগের শিক্ষার্থীদের আবেদনের জন্য বি ইউনিটের তোমার জিপিএ যোগ্যতা রয়েছে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার থ্রি পয়েন্ট ফাইভ করে মোট জিপিএ যদি তোমার সিক্স হয় তাহলে কিন্তু তুমি বি ইউনিটে আবেদন করতে পারবে। এবং বি ইউনিটে বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা আছে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে তাদের আবেদনের জন্য তোমার এসএসসি এবং এইচএসসি তে তোমার সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ করে মোট জিপিএ যদি তোমার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ হয় তাহলে কিন্তু তুমি বি ইউনিটে আবেদন করতে পারবে। তো বি ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সেভেন, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য সিক্স এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সিক্স পয়েন্ট ফাইভ লাগবে আবেদন করার জন্য। তো সি ইউনিটে আবেদন করার জন্য সি ইউনিটে কিন্তু সবাই আবেদন করতে পারবে, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী সবাই আবেদন করতে পারবে। তো সি ইউনিটে আবেদন করার জন্য তোমার তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে তুমি তোমার এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন জিপিএ কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ করে তোমার হচ্ছে মোট জিপিএ কিন্তু সাত থাকা লাগবে। এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য সি ইউনিট আবেদনের জন্য এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন জিপিএ থ্রি করে, হ্যাঁ এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন জিপিএ থ্রি করে তোমার যদি সিক্স থাকে তাহলে কিন্তু তুমি হচ্ছে সি ইউনিটে আবেদন করতে পারবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য তাই এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তোমার যদি থ্রি করে যদি সর্বমোট জিপিএ যদি তোমার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ থাকে তাহলে কিন্তু তুমি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে আবেদন করতে পারবে। তো সি ইউনিটের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট একটু কম রয়েছে, যেখানে মানবিক এবং বাণিজ্যের জন্য তোমার বি ইউনিটে থ্রি পয়েন্ট ফাইভ করে ছিল, কিন্তু তোমার সেখানে কিন্তু তোমার সি ইউনিটে রয়েছে থ্রি করে। মোট জিপিএ যদি তোমার হচ্ছে মানবিকের জন্য সিক্স এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সিক্স পয়েন্ট ফাইভ থাকে, তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এবার আসি আমরা পরীক্ষার সময়সীমা। তো পরীক্ষার কিন্তু আর তোমার হচ্ছে বেশি দেরি নেই। তো দেখো তোমার হচ্ছে আবেদনটি শুরু হবে, দেখো কত আবেদনটি শুরু হবে কিন্তু ফেব্রুয়ারি দুই তারিখ থেকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে প্রাথমিক আবেদন, সেই প্রাথমিক আবেদন শুরু হবে ফেব্রুয়ারি দুই তারিখ থেকে এবং আবেদনটি শেষ হবে কিন্তু বাইশে ফেব্রুয়ারি, ঠিক আছে? দুই হাজার পঁচিশ সালে বাইশে ফেব্রুয়ারি আবেদনটি শেষ হবে এবং তোমার হচ্ছে আবেদনটি শুরু হবে দুই দোসরা ফেব্রুয়ারি থেকে তোমার হচ্ছে বাইশে ফেব্রুয়ারি, মাত্র বিশ দিন তোমার সময় রয়েছে প্রাথমিক আবেদনটি করার জন্য। তো আবেদন ফি তোমার হচ্ছে প্রত্যেকটা ইউনিটে কিন্তু আবেদন ফি তোমার এক হাজার টাকা করে লাগবে। এ, বি এবং সি ইউনিট প্রতিটি ইউনিটে কিন্তু আবেদন ফি তোমার হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে? এবং পরীক্ষাটি শুরু হবে কবে? চূড়ান্ত যে পরীক্ষাটি, সেই চূড়ান্ত পরীক্ষাটি দেখো তো সি ইউনিটের পরীক্ষা প্রথমেই যে সি ইউনিটের পরীক্ষা দিয়েই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এবারের ভর্তি যাত্রা শুরু হবে। তো উনিশে এপ্রিল কিন্তু তোমার শুরু হবে সি ইউনিটের পরীক্ষাটি এবং তোমার হচ্ছে এ ইউনিটের পরীক্ষাটি শুরু হবে হবে তোমার হচ্ছে তিনই মে এবং বি ইউনিটের পরীক্ষাটি শুরু হবে তোমার হচ্ছে তিনই মে, ঠিক আছে? এই দুই দিনে হচ্ছে তোমার হচ্ছে এ এবং বি ইউনিটের পরীক্ষা একই দিনে দিয়েছে, তিনই মে দিয়েছে, মে মাসের তিন তারিখে তোমার হচ্ছে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এ ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা এবং বি ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল বিকেল তিনটা থেকে চারটা, ঠিক আছে? এবং যে সি ইউনিট বললাম এটা সকাল দশটা থেকে এগারোটায় কিন্তু এই পরীক্ষাটি শুরু হবে। এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য। এরপরে তোমাদের দেখানোর চেষ্টা করবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরের ভিডিও দেখানোর চেষ্টা করবো যে মানবন্টন যে রয়েছে, যে মানবন্টনগুলো এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কি কি সাবজেক্ট রয়েছে। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য তুমি যদি সবার আগে পেতে চাও ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।